আমরা কয়েকজন ভাবি মিলে সেলফি তোলাতে একদমই ব্যস্ত। আসলে কোন অ্যাঙ্গেলে সেলফি তুললে বেশি ভালো লাগবে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না। আর এদিকে সঙ্গে চলছে মজার মজার গল্প, মজার মজার কথা, এগুলি নিয়েও আমরা খুব এনজয় করছি। পুরা মেলা জুড়ে একটা আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে। প্রতি বছরই এই মেলাটা হয় আর আমরাও এই মেলাতে এসে অনেক এনজয় করি। Samia ভাবির স্টলে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস, নর্মাল ড্রেস এবং শাড়ি কাপড়ও পাওয়া যায়। যারা যারা belgium-এ আছেন, যারা যারা ইচ্ছুক পার্টি ড্রেস কিনতে, তারা এই Samia ভাবির সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ওনার ড্রেসগুলি দেখতে পারেন। এখানে সব ধরনের প্রাইজের ড্রেসগুলি উনি রেখেছেন। যেমন পার্টি ড্রেসগুলি পাওয়া যাচ্ছে ষাট থেকে সত্তরের মধ্যে, ষাট থেকে সত্তর ইউরোর মধ্যে। আর নর্মাল ড্রেসগুলি এখানে পাওয়া যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউরোর মধ্যে। শাড়ি শাড়ি নর্মাল শাড়িগুলি যেগুলি, সেগুলিও আশি থেকে হান্ড্রেড ইউরোর মধ্যে শাড়িগুলিও পাওয়া যাচ্ছে। যারা যারা এই ড্রেসগুলি এবং শাড়ি কিনতে ইচ্ছুক তারা Samia ভাবির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ওনার একটা ফেসবুক পেজও আছে, পেজও আপনারা নক করতে পারেন। তো এখানে এই ভিডিওর মাধ্যমে অনেক সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে। ইনফরমেশন অনুযায়ী আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি ব্রাসেলসেই থাকেন এবং নতুন এই ব্যবসার সঙ্গে উনি জড়িত হয়েছেন। আশা করি ভালো করবেন ভবিষ্যতে, কারণ ওনার ড্রেসগুলি বেশ কোয়ালিটি সম্পন্ন। আমিও দেখেছি, আমরা সবাই কিছু না কিছু করে কেনার চেষ্টা করছে। ব্রাসেলসে যে সমস্ত ভাবিরা আছে, ইতিমধ্যে অনেকেই অনেক ড্রেস কিনে ফেলেছে। আর আশা করি সামনে আরও বিক্রি করবেন উনি। তে এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস উনি বাংলাদেশ থেকে এনেছেন, pakistani dress, ওনার ম্যাক্সিমামই pakistani dress. তে আশা করি যারা ব্রাসেলসে আছেন তারা এবং ব্রাসেলসের বাইরে যারা আছেন তারা এই ভাবির সঙ্গে যোগাযোগ করে ওনার ড্রেসগুলি দেখতে পারেন।
ইয়াসমিন ভাবি, মেলাতে এসে কেমন লাগলো?
ভালোই, লোক আসছে, ভালোই লাগে।
মহিলাদের মেলাতে এই প্রথম আসলেন?
হ্যাঁ।
আমাদের ভাবি অত্যন্ত প্রিয় এক ভাবি, আনার ভাবি। ভাবিরও সুন্দর মানে একটা শাড়ির দোকান দিয়েছে এখানে। এই যে শাড়িগুলি, বেলজিয়ামে কারো শাড়ির দরকার হলে আমাদের এই ভাবির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভাবি, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। কেউ যদি শাড়ি কিনতে ইন্টারেস্টেড হয় তাহলে সে কিভাবে যোগাযোগ করবে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
কন্ট্যাক্ট নাম্বারই ভুলে গেছি।
আচ্ছা,
Zero four six six one eight nine one two nine.
কেউ যদি শাড়ি কিনতে চান তাহলে এই ভাবির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে। বলতে বলতে আমাদের বড় কাস্টমার চলে আসছে, আমাদের ভাবি। ভাবি সম্ভবত একটা ড্রেস নিবে আশা করছি আমরা। শুধু চয়েস করা মাত্রই ভাবি দিয়ে দিবে। দীর্ঘক্ষণ এই মেলাটা চলার পরে এখন মেলার সময়সীমা শেষ হয়ে গিয়েছে, মেলা শেষ হয়ে গিয়েছে। সেই সঙ্গে আমরাও বিদায় নিব এই পর্ব থেকে। আর বিদায় নেবার আগে আমাদের Samia bhabi কিছু বলবে। আর তার সঙ্গে এই তার এই ড্রেসগুলি কিনতে হলে কিভাবে তার সঙ্গে যোগাযোগ করা যাবে এবং কিভাবে তাকে নক করা যাবে, Samia bhabi কিছু বলবে আর কি। ভাবি বলেন।
আ আমি হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের ড্রেস নিয়ে আসি, pakistani dress. সেটা হচ্ছে আমার পেজের নাম হচ্ছে এসএ fashion. আপনারা চাইলে ওখানে নক করতে পারেন। আর বিভিন্ন ধরনের ড্রেস আছে, পার্টি ড্রেস থেকে শুরু করে নরমাল ড্রেস, সুতি ড্রেস, অর্গানজা, বিভিন্ন ধরনের ড্রেস পাবেন। চাইলে আমাকে নক করতে পারেন অথবা এই ভাবিকে সাথে যোগাযোগ করলে ভাবি আমার অ্যাড্রেস বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি Samia ভাবির পেজে নক না করেন তাহলে আমার এই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি পৌঁছে দেব ওনার কাছে, সেইভাবে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এখানে শুধু ড্রেস না, এখানে শাড়িও রাখছেন না ভাবি?
হ্যাঁ, জামদানি, শুধুমাত্র জামদানি শাড়ি আছে, কিন্তু পরে আবার অন্য ধরনের শাড়ি আনারও চেষ্টা করব আমরা।
আপনারা যদি চান যে গর্জিয়াস পার্টি শাড়ি বা নর্মাল শাড়ি এগুলি আপনাদের দরকার, সেভাবে সে এই শাড়িগুলি আনার জন্য।
হ্যাঁ, আনিয়ে দিতে পারবো বাংলাদেশ থেকে কেমন শাড়ি দরকার সেভাবে আনতে পারবো।
হ্যাঁ, তে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আমরাও বিদায় নিব। আর বিদায় নেবার আগে সবাইকে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।